সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি আমল সম্পর্কে বলতে চলেছি, সেটি হচ্ছে সূরা ফাতিহা যদি আপনি সেজদার ভেতর তিনবার পড়তে পারেন, ইনশাআল্লাহ আপনি দ্রুত ধনী হতে পারবেন, আপনি দ্রুত সফলতার দেখা পাবেন এবং তার সাথে আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে। এটি কোনো মন গড়া আমল নয়, এটি কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত একটি বিশেষ গোপন আমল। আর কখন কিভাবে এই আমলটি সঠিক নিয়মে করতে হয় আর কোন ভুলগুলো করলে এই আমলটি আল্লাহর কাছে কার্যকর হবে না, সেই বিষয়ে ভিডিওতে বিস্তারিত বলা হয়েছে। তাই বলছি, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, হতে পারে আজ থেকেই আপনার জীবন বদলে যেতে পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সূরা ফাতিহাকে বলা হয় উম্মুল কিতাব, আস-সাবউল মাসানি এবং দোয়ার ভেতর সবচেয়ে উত্তম দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়েনি তার নামাজ সম্পূর্ণ হয়নি। সহিহ বুখারী, সহিহ মুসলিম। অর্থাৎ এই সূরা ছাড়া ইবাদত পূর্ণ হয় না। সূরা ফাতিহার এই আয়াতটি খেয়াল করুন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, যার অর্থ আমরা শুধু তোমারই ইবাদত করি এবং শুধু তোমার কাছেই সাহায্য চাই। এই আয়াতের মধ্যে রয়েছে রিজিকের সাহায্য, অভাব দূর হওয়ার দোয়া এবং দুনিয়া ও আখেরাতের কল্যাণ চাওয়া। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি সূরা ফাতিহাকে আমার ও বান্দার মাঝে ভাগ করেছি, বান্দা যা চায় তাকে তাই দেওয়া হয়। এবার ভাবুন তো, যে সূরার ব্যাপারে আল্লাহ নিজেই বলেন বান্দা যা চায় তাকে তাই দেওয়া হয়, সেই সূরা নিয়ে সেজদায় দোয়া করলে রিজিকের দরজা কেন খুলবে না? এবার চলুন জানি সেজদার ভেতর কেন পড়বেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সেজদার সময়, তাই সেজদায় বেশি বেশি দোয়া করো, কারণ আল্লাহ তা কখনোই ফিরিয়ে দিবেন না। এবার চলুন জানি কেন সেজদার ভিতর তিনবার সূরা ফাতিহা পড়বেন। কারণ তিন সংখ্যা নিজে থেকে ফরজ বা ওয়াজিব না, বরং মনোযোগ ধরে রাখার জন্য, তাড়াহুড়া না করার জন্য এবং অন্তর মলিন হওয়ার জন্য। অনেক আলেমরা বলে থাকেন, বেশি পড়ে মনোযোগ হারানোর চেয়ে কয়েকবার গভীরভাবে পড়া উত্তম। এবার চলুন জানি এই ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কখন কিভাবে এই আমলটি করবেন। এই আমলটি করার সবচেয়ে উত্তম সময় হলো তাহাজ্জুদের সময়, যখন সবাই ঘুমিয়ে থাকে। এই সময় আল্লাহ তাআলা বলেন, কে আছে আমার কাছে চাইবে, আমি তাকেই দিব। তাই তাহাজ্জুদের নামাজে দোয়া করা মানে আপনার দোয়া 100% কবুল হওয়া। এছাড়াও যদি তাহাজ্জুদের নামাজে না পড়তে পারেন, ফরজ নামাজের পর 2 রাকাত নফল নামাজের ভিতর এই আমলটি করতে পারেন, অথবা রোজার মাসে রোজা রেখে এই আমলটি করতে পারেন।
এবার চলুন জানি কিভাবে এই আমলটি করবেন। প্রথমত ওযু করে শান্ত জায়গায় দাঁড়ান। এরপর 2 রাকাত নফল নামাজের নিয়ত করুন। এরপর নামাজের ভিতর সেজদায় গিয়ে ধীরে ধীরে তিনবার সূরা ফাতিহা পড়ুন। তারপর নিজের ভাষায় দোয়া করুন, হে আল্লাহ, আপনি রব্বুল আলামিন, আমার রিজিকের বরকত দিন, হালাল পথে সম্পদ দিন, আমাকে কারো মুখাপেক্ষি করবেন না। কান্না এলে আল্লাহর শুকরিয়া আদায় করুন, কারণ এটা দোয়া কবুলের লক্ষণ। এবার চলুন জানি কাদের এই দোয়াটি কবুল হয় না। যারা হারাম রিজিকের সাথে জড়িত তাদের এই দোয়াটি কবুল হবে না। যারা সুদের সাথে জড়িত তাদের এই দোয়াটি কবুল হবে না। যারা মানুষের হক নষ্ট করে এবং যারা নামাজে গাফলতি করে তাদের এই দোয়াটি কখনোই কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম খেলে দোয়া কবুল হয় না। তাই আমলের সাথে সাথে হালাল রিজিকের চেষ্টা করাও জরুরি। হয়তো আল্লাহ আপনাকে কম টাকা দিবেন, কিন্তু বেশি শান্তি দিবেন এবং বেশি বরকত দিবেন, আর সেটাই সবচেয়ে বড় সম্পদ। প্রিয় ভাই বোনেরা, হয়তো আজ আপনার পকেট খালি, কিন্তু আসমানের ভাণ্ডার কখনোই খালি থাকে না। আজ রাত থেকেই চেষ্টা করুন, সেজদায় যান, সূরা ফাতিহা পড়ুন আর আল্লাহর কাছে মন খুলে চান। হয়তো একটি সেজদা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও উপকৃত হতে পারে। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।